আমিরাতের তিপ্পান্নতম স্বাধীনতা জাতীয় দিবস উপলক্ষে সোমবার আমিরাতের সাতটি শহরকে অপরূপ রূপে সাজানো হয়েছে। উনিশশো একাত্তর সালে ওই দিনে ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভ করেন সংযুক্ত আরব আমিরাত। এর উত্তরে পারস্য উপসাগর, দক্ষিণ ও পশ্চিমে সৌদি আরব এবং পূর্বে ওমান ও ওমান উপসাগর। স্বাধীনতা পরবর্তীতে মরহুম প্রেসিডেন্ট শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের নেতৃত্বে সড়ক যোগাযোগ, অবকাঠামো ও মানব সম্পদ উন্নয়নে দেশটির অবস্থান অনেক উপরে চলে আসে। উনিশশো পঞ্চাশের দশকে পেট্রোলিয়াম আবিষ্কারের আগ পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত মূলত ব্রিটিশ সরকারের অধীনে কতগুলো অনুন্নত এলাকার সমষ্টি ছিল। খনিজ তেল শিল্পের বিকাশের সঙ্গে সঙ্গে এগুলো দ্রুত উন্নতি ও আধুনিকায়ন ঘটে। ফলে উনিশশো সত্তরের দশকের শুরুতে আমিরাতগুলি ব্রিটিশ নিয়ন্ত্রণের বাইরে চলে আসতে সক্ষম হয়।